সাত মাস ধরে এই প্রবলেমে সলভ করতেছি। আমরা প্রত্যেকটা অফিসিয়ালি ভাবে ফেস করে আইছি। অফিসিয়ালি ভাবে আমরা গিয়া জিজ্ঞাসা করছি, স্যার খাসের জায়গা যেহেতু আছে, আমরা রাস্তার কিনারে যেহেতু ওখানে থাকি, রাস্তাঘাটে থাকি ফুটপাতে, তো আমরা শিফটিং করার লেগে আমরা আবেদন রাখছি। কইছে যদি খালি জায়গা সরকারি থাকে তাহলে তোমরা নিশ্চয়ই আনে গিয়া বাসো। তো আমরা এই কারণে আইছি। আর প্রভাবশালী লোক তারা কি কারণে এটা বাধা দেবে? আপনার সামনে প্রমাণ, তার কি জায়গার কোনো প্রুফ আছে, কাগজ আছে, প্রমাণ আছে? তো সরকারি গভর্নমেন্টের জায়গার মধ্যে সাধারণ মানুষে কেরাইব, আমরা মারতে কেরাইব, হাত উড়াইতে। এর আগে গত এক মাস আগে আইছে, তারা আমরা মারতে আইছে, আমরা ধরো ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। তো তারা সাধারণ মানুষের উপরে কেড়ে অত্যাচার করতেছে, তারা দেখ তার নামে জায়গা আছে, তাহলে আমরা এত সরে দমকা। আমরা অনুরোধ করে কই আইনগত যাতে আইনে আমরা সুন্দর করে দেয়, সাধারণ মানুষে কেড়ে আমরা মারধর করতে আইব। আমরা সরকারের আশা আছে, সরকারে চিন্তা করবো কি করবো না করবো। আমরা সরকারের উপরে ভাঙার সময় মানে ভাঙানোর লেগে কইছে আমরা ইচ্ছা থেকে ভাঙ্গা দিছি, সরকার আরো খুশি হয়েছে, কইছে তোমরা বিকল্প হিসাবে করা হইতাছে। আমরা সবখানে ফেস করছি, ফেস করাতে তারা কইছে নিশ্চয়ই তোমরা দিয়ে হইব। আমরা গিয়ে দাবি করছি বলে স্যার এইদিকে খাসের জায়গা পাওয়া গেছে, ইয়ান একটা সরকারি প্রপার্টি পাওয়া গেছে, না সাইনবোর্ড আছে। আমরা ওই সরকারি জায়গা থেকে আপাতত বাচ্চা কাচ্চা নিয়ে বাস করি, সামনে একটা রোজা স্যার, তো আমরা আইছি। কিন্তু সাধারণ মানুষ চার পাঁচ পরিবার আয়া আমরা বাধা দিতেছে, হাত উঠাইতে মারতে, তার দ্বারা কি এই জায়গার কোনো কাগজ আছে? তারা কাগজ দেখ, আমরা ওখানে সরিয়ে দমকা। তারা প্রুফ দেখ, তার নামে কাগজ আছে, আমরা সরিয়ে দমকা। আর নাহলে আইনগত সরকার যা করবো তাতে আমরা খুশি।
আমরা জাগার লেগে আমরা আগস্টের উনত্রিশ তারিখ আমরা নিজের হাতে স্ব ইচ্ছায় আমরা নদীর পার হাওড়া নদীর পাড়ে ঘর দুয়ার ভাঙ্গা দিছি উন্নয়নের জন্য, সরকারের উন্নয়নের জন্য আমরা নিজের হাতে ইয়া করে দিছি। তারপর আমরা লেগা সাজেস্ট করা হয়েছে, মানে জায়গা ইনকোয়ারি করতেছে, জায়গা হয়েছে শুনছি এটা হয়েছে, তো লেগে অহন অনেকে অনেকখানি কইলে মানে আমরা লেগে দেখতেছে, তা আপাতত তো আমরা এটা পাইছি, তাহলে আমরা ইয়া বইছি কই না। আমরা আমরা সব কিছুতে ফার্স্ট করছি, অনেক রেজাল্ট দিছেন আমরা সব কিছুতে। এই রেজাল্টের লেগে আমরা এনা আশা সবার কাছে এতটুকুই কৃতজ্ঞ আর এতটুকুই আশা যে আমরা আর বাধা দিত না, ইয়া নাই হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এটা আমরা দিব। এখনো দিছে না, এখনো দিছে না। আমরা ডিএম স্যারে আবার আমরা এমএলএ স্যারে কইছে তোমরা লেগে জায়গা সাজেস্ট করা হইতাছে, সাজেস্ট করা হইয়াছে দুই তিন খানো খালি ডেলিভারি হইব, মানে আমরা দিব, ওখানে দেওয়া হয়েছে না, এলেগে আমরা এতদিন তো আমরা বাড়ি নাই, গাছের তলে থাকতেছি, মানুষের বাড়ি ঘরে থাকতেছি, মানুষের দুধ দুধ ছেদ ছেদ কথা শুনতেছি। এরপরে আমরা কালকে থেকে রোজা, তো আমরা ভাড়া দিব, অনেকে প্রায় অনেক টাকা অনুযায়ী ভাড়া দিতেছে। নদীর পাড় থাকতেছে, ওই মহিলাদের নদীর পাড়ই থাকতেছে, ওখানে রাস্তার কিনারে থাকতেছে।
জায়গা দেওয়ানোর দরকার দূরে আমরা দূরে সরকার কিচ্ছু চাই না, আমরা ক্ষতিপূরণ চাই না, শুধু থাকার একটা আমরা ব্যবস্থা পোলাপান দিলে শুধু আমরা একটু থাকার মাথা গুজে থাকানোর একটু জায়গা চাইতেছি।
আমরা দেয় না, দেওয়া লাগবে, কোনো কথা নেই, আমরা দেওয়া নেই লাগবো।
তা আমরা আমরা কইছে তোমরা সরকারি জায়গাতে ওটা দিয়েছো, তখন সরকারি জায়গাতে গিয়ে তোমরা আপাতত থাকো, আর আমরা সরকারের কাছে এমন কোনো কথা সরকারের কাছে আমরা এমন কোনো চাইছি না, এমন কিছু কইছি না, এমন কোনো দাবি করছে সরকারের কাছে যে এই জায়গাটাই আমরা তখন লাগবো না, আমরা আপাতত থাই, আপাতত
এ গাছলা নাইন আপনি কই আছেন কিচ্ছু আজ অব্দি আপনি একটা কথা কইছেন না। আমরা সরকারি মানুষ না, না আমরা আপনারা
আরে একজনের কথা,
থাই, আপাতত নাই আমরা থাই। যদি সরকার আমরা কয় না তোমরা অন্যখানে নিয়ে জায়গা দেবো, আমরা এটা রাজ্যে অন্যখানে জায়গা দিলে আমরা অন্যখানে যাবো। এর দূরে আমরা সরকারের কাছে দাবি আর কিচ্ছু না। ঘর দেন, ক্ষতিপূরণ দেন, আমরা ঘর দুয়ার ভাঙছেন, আজকে তিরিশ চল্লিশ বছর ধরে আমরা থাকতেছি, এই ক্ষতিপূরণ শুধু থাকার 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 বদলে থাকার ইয়ে।
পাবলিক আমরা অত্যাচার করে কিনা এটা আমরা প্রতিবাদ চাই সরকারের কাছে।
ওখান কত মানুষ আইতাছে, ওখান কই আসলো তখন একটা মানুষ আইসে
পাবলিক কি কারণে আমরা অত্যাচার করবো? বাংলা বেলা তারা কই আসতো
আর আমরা অফিসিয়ালি ভাবে।
না যে তোমরা কে লেগে।
বাংলা।